আর এইটার ওজন কতটুকু হবে যেটা আমরা প্রথমেই দেখলাম?
এইটা নয় মন হবে।
হ্যাঁ, নয় মণ হয়ে যাবে। কিন্তু নাভি কম্বল একশো একশো দেখতে পাচ্ছি দর্শক আমরা, দুই লাখ ষাট চাচ্ছেন। আমরা কিন্তু এখানে বেশ মোটা মোটা বিশাল দেহের গরু দেখতে পাচ্ছি আলমডাঙ্গা হাটে। ঠিক মুখেই বলতে হবে, এই যে মেন রোড আর এই মুখেই কিন্তু। নাম কি আপনার?
আমার নাম আশরাফুল।
আশরাফুল ভাই। কয়টা নিয়ে এসছেন আজকে?
সাইড ভাই।
চারটা নিয়ে এসছেন। এটা থেকে শুরু, একটা দুটো তিনটা চারটে।
জি
আপনার এই তিন নম্বর গরুটা তো ভাই বিশাল। হ্যাঁ, শাহিওয়াল জাত না?
বিশাল। হ্যাঁ, শাহিওয়াল জাত, পা মাকড়ানো খুব মোটা ভাই।
শাহিওয়াল জাত, একদম সব কড়া কড়া না ভাই?
হ্যাঁ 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 ভাই,
হান্ড্রেড হান্ড্রেড নাভি কম্বল চুট চা আর কি থাকার দরকার।
খাতা।
লেজের গোছাটাও কিন্তু আমরা বেশ ভালো পাচ্ছি ভাই।
হুম,
এটা কত দাম চাচ্ছেন আপনি?
এটি সাড়ে চারশো চাইছি ভাই।
সাড়ে চার লক্ষ চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার কেমন দাম বলছে এখনো?
ও তিনশো কুড়ি,
তাই আপনি কেমন দিতে পারবেন ভাই এটা?
ওটি তিনশো ষাট হল দেওয়া যাবে,
ষাট। এখানে দাম দরের সুযোগ নেই।
হালকা পাতলা আছে,
ধন্যবাদ আপনাকে। তারপরে আমরা এই পাশ থেকে দেখতে দেখতে পাচ্ছি আরও একটা শাহিওয়াল। এটার ওজন কতটুকু হতে পারে ভাই?
আটটা মনে হবে।
আট মণ। এটা আট মণের নিচে হবে ভাই, তাই না বলেন?
আরে যা হইল
আর হাইট যদি বলি এটা পঞ্চান্ন ধরতে হবে। এটা চাওয়া কত?
পঞ্চান্ন ছাপান্ন, এটা চাইছি দুইশো ষাট,
এটাও কিন্তু নাভি কম্বল একশো একশো দেখতে পাচ্ছি দর্শক আমরা, দুই লাখ ষাট চাচ্ছেন। কাস্টমার কত বলে ভাই?
এটি বলছে বিশ বাইশ
বিশ বাইশ বলছে। আপনি কত হলে দিতে পারবেন?
চল্লিশ।
চল্লিশ। আর একটু কমিয়ে আসলে হবে তাই না?
হ্যাঁ হবে।
এটা দাম দরের মাধ্যমে করতে হবে।
হুম,
আর এইটার ওজন কতটুকু হবে যেটা আমরা প্রথমেই দেখলাম?
এইটা নয় মন হবে।
হ্যাঁ, নয় মণ হয়ে যাবে না? দর্শক গোস্ত কিন্তু বেশ বেশ আছে এটা শরীরে।
হুম হুম, ফিটিং গরু, এটাও ফিটিং গরু,
হ্যাঁ, ফিটিং একটা গরু, ফিটনেস অনেক সুন্দর। এটাও ফিটিং গরু। এটার ওজন কতটুকু হতে পারে? সাত মণ প্লাস, আট মণের কাছাকাছি এমন, তাই না?
এটি সাত মন। হ্যাঁ হুম হুম,
এটা কয় দাঁতে?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। আগেরটাও দুই দাঁত ছিল, তার আগেরটাও দুই দাঁত ছিল।
হ্যাঁ ওটাও দুই দাঁত, দুই দাঁত, সব দুই দাঁত।
আচ্ছা, সবই দুই দাঁত।
হুম, এটি চাইছি তিনশো কুড়ি।
এটা কত চাচ্ছেন? তিন লাখ কুড়ি। দর্শক এটাও কিন্তু পা নাভি কম্বল একশো একশো আছে, চুটটা বেশ সুন্দর।
হ্যাঁ সুন্দর।
এটা কাস্টমার কত দাম বলে?
ওটি আড়াইশো বলছে,
আড়াই লাখ বলছে। আপনি কত হইলে দিতে পারবেন?
এটা আশি হাজার দেওয়া যাবে,
কত? আশি।
দুইশো আশি।
বাবা, তাই? তারপরে আমরা এটা যেটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর ভাইয়ের চারটা গরুই কিন্তু ফিটনেস অনেক ভালো, ফিটিং গরু, নাভি কম্বল চুট মাথা সব কিছু একশো একশো পাচ্ছি ভাই।
হেবি সুন্দর। হ্যাঁ কেবল দাঁত ভাঙিস ভাই।
এটা কত চাচ্ছেন?
এটি চাইছি ভাই দুই লাখ পঁয়ষট্টি,
এটার হাইট যদি বলি দর্শক, এটাও এরকম পঞ্চান্ন ছাপান্নর মধ্যে আছে।
এটা পঞ্চান্ন ছাপান্ন। হ্যাঁ
কাস্টমার কত বলছে এটা?
এটা পঁচিশ হাজার বলছে ভাই, দুশো পঁচিশ,
পঁচিশ। আপনি কত হলে দিতে পারবেন?
এটা আড়াইশো দেওয়া যাবে
আড়াই লাখ। দর্শক আমরা একটু সামনে যাব, ওর মাথাগুলো দেখাবো। প্রত্যেকটা গরুর এই যে দেখেন নাভি কম্বল মাথা কিন্তু সত্যিই একশো একশো।
ভাই।
দেখেন শিংগুলোও কিন্তু খুব সুন্দর।
কী করবো, বিশ হাজার ছাড়া তুলতে পারবো না আমি।
এই যে এইটারই যেমন শিংটা মাথাটা অনেক সুন্দর। আর এইটাই সেই বিখ্যাত গরু ভাইয়ের।
বিশ হাজার ছাড়া তোলা যাবে না। ওরা সিরাজুল টাকা হাতে ভুল করলো,
আজকে এই চারটার মধ্যে এটাই কিন্তু ভাইয়ের সেরা গরু।
সে বলবি না জামের কোনো মিল নেই ভাই, টাকা হাত দেবো না।
তো এই টাইপের গরু আপনারা যারা চাচ্ছেন তারা কিন্তু আলমডাঙ্গা হাট বা চুয়াডাঙ্গার হাটগুলো ভিজিট করবেন।
এ এখন বান্ধা হবে না ভাই, বান্ধা হবে না।
ওরে বাবা, বিশাল দেহের গরু আরো একটা চলে এসছে।
এই
ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
zero one seven six four তিরিশ সাত হাজার সাত হাজার
জি, তিরিশ, তারপরে সাত হাজার, সাত তিনটে শূন্য।
তিন শূন্য।
আচ্ছা আচ্ছা দর্শক, গরুগুলো কিন্তু বেশ কড়া কড়া দেখলাম, বেশ একশো একশো সব কিছুই আছে। আপনারা যারা এই টাইপের গরু কুরবানির জন্য কালেকশন করতে চাচ্ছেন দুই হাজার ছাব্বিশের জন্য, তাদের জন্য কিন্তু ঠিকঠাক। ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমরা দেখলাম এতক্ষণ আলমডাঙ্গা পশুহাট থেকে, চুয়াডাঙ্গার আলমডাঙ্গা। আজকে তারিখ ছাব্বিশ তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ বুধবার সকাল সন্ধ্যা এই বাজারটা বসে।
আলে ভাই থাকতি গরু সব পড়ি এদিকে।